Two
M G F two
Sir video
ম্যাগনেশিয়াম ফ্লোরাইড কিসের?
magnesium fluoride. এখন কি দেখো,
ম্যাগনেসিয়াম এক পাশে আর দুই পাশে ফ্লোরাইড, মানে ফ্লোরিন, সরি। আপনারা কি বলবো স্যার? আপনি স্যার খাতায় কেন করতেছেন?
কি মনে হয়?
এর আগে করছেন লেখা।
হ্যাঁ, এটা পুরস্কার।
ফ্লোরিনটা নিচে থাকবে।
আচ্ছা, কার্বন মাঝখানে, ম্যাগনেসিয়াম মাঝখানে থাকবে, ফ্লোরিন দুই সাইডে।
এখন থেকে কোম্পানি দেখার দরকার নাই, কোনো মতে খালি আঁকবা।
একদম না।
তুমি কোম্পানিতে তো আঁকছোই, সবগুলো আঁকাইছে ভালো মতো পারো, এর জন্য। আর
স্যার কম্পাসটা ভালো না, দুঃখের বিষয় এটা।
তাড়াতাড়ি।
আমি একটা তোমাদের মাপটা দেখানোর জন্য,
মাপটা আমি দেখছি একবার।
না তোমরা ওই যে আড্র করলে এমনি করলো তো নিচে আঁকবো নাকি ফ্লোরিং না, এমনি করে আঁকবা যে এই সাইজটা হবে।
উপর নিচে ডান
এটা ম্যাগনেসিয়াম, এটা ফ্লোরিন, এটা ফ্লোরিন।
ওইটাও ফ্লোরিন।
ম্যাগনেসিয়াম দিবা প্রথমে দুইটা, তারপরে
তারপরে আটটা,
আটটা, তারপরে যে দুইটা, দুইটা দিবা দুই পাশে, আর ফ্লোরিন ক্রস।
তারপরে আরো দুইটা।
ঠিক আছে, ওর নাম কি? Fluorine atom. ওর নাম ফ্লোরিন অ্যাটম নাকি?
হ্যাঁ
এখন ম্যাগনেসিয়াম তো দুইটা দিয়ে দিবে নাকি?
হ্যাঁ।
দুইটা দশ আর বারো, দুইটা আছে দশ।
ফোর ডাইমেনশন লেগেছে কত?
এটা
এই রিয়েল এগুলো কমপ্লেক্স।
আসসালামু আলাইকুম। জি আচ্ছা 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 ঠিক আছে, জি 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 ঠিক আছে।
এটা তিনটা সমান সাইজের হবে না?
ও আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই পর্যন্ত বলে এসে বসছে গ্যাঞ্জাম।
হুম, সিম্পল।
আমারও আছে স্যার।
আচ্ছা এখন এই যে ফ্লোরিন এফ মাইনাস ম্যাগনেসিয়াম, এখানে কি হবে টু প্লাস, এখানে কি হবে মাইনাস নাকি? দেখো এখন ম্যাগনেসিয়াম কি লিখবো? M G
Two plus.
M G two plus plus two electron,
দুইটা দিকে একটা দুটো।
Two E minus.
এগুলো ভুল করো না। আর এইখানে ফ্লোরিন কি টু মাইনাস লিখবো?
Two F.
এইখানে ফ্লোরিন হয়, এটা খেয়াল করো, ফ্লোরিন ছিল দুইটা, তুমি দুইটা ফ্লোরিনের দুইটা ইলেকট্রন দিছো, দেওয়ার পরে দুইটা ফ্লোরিন দুইটা আয়ন হয়ে গেছে।
হ্যাঁ।
কখনোই টু মাইনাস দিবা না, ফ্লোরিন আসছে দুইটা, ইলেকট্রন তো দুইটা দাও নাই।
বুঝিনি।
এখানে তোমরা এমজি যেমন টু প্লাস দিছো, এখানে ফ্লোরিন তোমরা টু মাইনাস দাও, টু মাইনাস দিবা, দুইটা ফ্লোরিন ছিল জন্য সামনে টু বসাবা, দুইটা ফ্লোরিন, এটা মাথায় রাখবা।
তো এরা এরা কাটা, এরা টু এফ মাইনাস হবো না?
হ্যাঁ এমজি এফ টু, এখানে টু দিবা, এটাই অ্যান্সার।